So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। এবং স্ক্রিনের উপর একটা অঙ্কের কোশ্চেন দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা কি বলেছে দেখো, বলেছে যে প্রথম একশো একটি সংখ্যার গড় একান্ন হলে প্রথম একশোটি সংখ্যার গড় কত? ওকে, সো এখানে অপশন চারটে আছে। অপশন এ আছে পঞ্চাশ দশমিক পাঁচ, অপশন বি আছে একান্ন, অপশন সি আছে ষাট এবং অপশন ডি আছে পঞ্চাশ। ওকে, চলো অঙ্কটা আমরা সলিউশন শুরু করছি এখান থেকে। ওকে, দেখো প্রথম একশো একটি সংখ্যার গড় সমান কত? বইতে বলে দিয়েছে একান্ন, তাই না? হ্যাঁ ঠিক তাই। তাহলে এবার বলো একশো একটি সংখ্যার গড় যদি একান্ন হয় তাহলে প্রথম একশো একটি সংখ্যার সমষ্টি কত? অতএব প্রথম একশো একটি সংখ্যার সমষ্টি কত? অবভিয়াসলি গড় যদি একান্ন হয় তাহলে একান্ন গুণিতক একশো এক, এটা গুণ করলে কত হয়? পাঁচ হাজার একশো একান্ন হয়। বেশ, বোঝা গেল। এবার মন দিয়ে একটা কথা বিচার করো, এই পাঁচ হাজার একশো একান্ন এটা কতগুলো সংখ্যার সমষ্টি? একশো একটি সংখ্যার সমষ্টি, ঠিক কি না? হ্যাঁ ঠিক। এখান পর্যন্ত আশা করি প্রত্যেককে বোঝা গেছে। এবার একটা জিনিস ভেবে বলো, এক দুই তিন চার পাঁচ ছয় করতে করতে একশো এক, এই সবগুলোকে যোগ করেছি, যোগ করে হয়েছে পাঁচ হাজার একশো একান্ন। হ্যাঁ ঠিক। এখান থেকে পাঁচশো একে একশো একের আগে কত রয়েছে? একশো রয়েছে নিশ্চয়ই, হ্যাঁ। এখান থেকে যদি আমি একশো একটা হটিয়ে দিই, মানে প্রথম একশোটি সংখ্যার সমষ্টি যদি করি তাহলে কত হবে? অবভিয়াসলি পাঁচ হাজার একশো একান্ন থেকে একশো একটা বাদ দিয়ে দিই, এটা হটিয়ে দিই, তাই না? তাহলে দেখো এটা যদি হটিয়ে দিই তাহলে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার সমষ্টি পেয়ে যাচ্ছি। তাহলে বিয়োগ টিয়োগ করলে কি পাবো? পাঁচ হাজার পঞ্চাশ পাবো। হ্যাঁ ঠিক। এবার দেখো একশোটি সংখ্যার সমষ্টি পেয়েছি পাঁচ হাজার পঞ্চাশ, গড় কত করে হবে তাহলে? গড় মানে সিম্পল আমি একটা কাজ করে নেবো, গড় পাঁচ হাজার পঞ্চাশ ডিভাইডেড বাই একশো। হ্যাঁ ঠিক, এই শূন্য এই শূন্য ক্যান্সেল আউট হবে, হ্যাঁ হবে। তাহলে কি হলো পাঁচশো পাঁচ বাই দশ, এটাকে যদি ভাগটা করি কি বেরোবে পঞ্চাশ দশমিক পাঁচ। বেশ, সো my dear student, এখানে যে অপশন চারটে রয়েছে এর মধ্যে option A is the right answer. So আশা করি প্রতিটা অঙ্ক, প্রতিটা স্টেপ অঙ্কের তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি আশা আমি করছি। এরপরও যদি মনে হয় যে হ্যাঁ দাদা আমার এই জায়গাটা অসুবিধা রয়েছে স্যার, তাহলে কমেন্টে জানিও। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।